আজকে একটা প্রবাসী ভাইয়ের কথা বলবো। সে দশ বছর দেশের বাইরে থেকে উম, তারপর একটা বাড়ি বানায়। তার মা মা মাকে টাকা দেয়, তার মা একটা বাড়ি বানায়, সেই বাড়িটা তার ছোট ভাইয়ের নামে করে দেয়। সে এখন বাইরে থেকে বাড়িতে আসে, তার মাকে বলে যে এই বাড়ি ভাইয়ের নামে তুমি কেন দিলে? তখন তার মা বলে যে ওর একটা ভবিষ্যৎ করে দিলাম, আমি বেঁচে থাকতে থাকতে তোমার ছোট ভাইয়ের একটা ভবিষ্যৎ করে দিলাম, তোমার জন্য উম, কিছু জমি রাখা আছে পাশে, সেটাই তুমি বাড়ি করে নিও। তাহলে আমার কথা হলো যে এই এই যে ছেলেটা, যে বড় যে দাদাটা, তার যে ভবিষ্যতের জন্য একটা জায়গা দিলেন, সে দশ বছর খেটে একটা বাড়ি বানিয়েছে। এখন সে তার আবার দশ বছর খাটতে হবে সেই বাড়িটা নতুন বাড়ি বানাতে গেলে। সে আগে যা পরিশ্রম সে করেছে, এখন সেই পরিশ্রম সে করতে পারবে কি? কখনোই পারবে না। তার শক্তি আগের থেকে একটু হলেও কমেছে। তাহলে আহ, এর জন্যই আমি প্রবাসী ভাইদের উপলক্ষে একটা কথাই বলবো যে তোমরা যদি দেশের বাইরে যাও তাহলে অবশ্যই নিজের জন্য কিছু রেখো, পুরোপুরি টাকা ফ্যামিলিকে দিও না কখনোই। ফ্যামিলি তোমার সাথে কখন কি করবে সেটা বলা যাচ্ছে না, ঠিক আছে? আর উম, তুমি যদি বাড়ি বানাও কিংবা জমি জায়গা কেনো, তাহলে সবসময় নিজের নামে করারই চেষ্টা করো, কারণ নিজের নামে করলে তোমার কোনো চিন্তা ভবিষ্যতের জন্য থাকবে না। তোমার ভবিষ্যৎ কে করে দেবে সেটা তোমার চিন্তা করতে হবে না, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।